হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা দারুণ ভিডিও শেয়ার করতে চলেছি। তো সেটা হচ্ছে যে প্রথমে ভেবেছিলাম বলবো না, কিন্তু ভাবলাম তোমাদেরকে না বললে হবেই না, তার কারণ তোমরা আমার প্রিয় মানুষ। তো সেই জন্য ভাবলাম তোমাদেরকে বলতেই হবে। তো surprise টা হলো আমার বড়মশাইয়ের জন্য। আসলে আজকে আমাদের বিবাহ বার্ষিকী, মানে 10টা বছর কোথা দিয়ে কাটিয়ে ফেললাম ওর সাথে। তো সেই জন্য একটা surprise রেখেছি। তো আইডিয়াটা হঠাৎ করেই মাথায় আসলো। প্রথমে ও আসবে না বলেছিল, কিন্তু যখন ও ফোন করে বললো যে হ্যাঁ আমি আজকে যাচ্ছি, তো সেই জন্য চটজলদি হাতের কাছে যা পেয়েছি কাকিমাকে বলে টোলে কাকিমা পুরো একদম সাজিয়ে গুছিয়ে দিয়েছে। সেরকম কিছু আহামরি হয়নি, জাস্ট দেয়ালটা একটু সাজানো হয়েছে লাভ দিয়ে, আর একটা ছোট্ট cake আনা হয়েছে, আর এই 4টে গোলাপ আনা হয়েছে। আর গোলাপগুলো তো এত সুন্দর লাগছে, আমার তো নিজেকেই কি বলবো যেন খেয়ে নিতে ইচ্ছা করছে, এত সুন্দর লাগছে গোলাপগুলো। তো আজকে আমি সেই রকম কিছু সাজিনি, আসলে বেশি সাজুগুজু করে ফেললে ব্যাপারটা বুঝতে পেরে যাবে আমার বরমশাই যে এত কেন সেজেছে। তো সেই জন্য বেশি কিছু সাজুগুজু করিনি, হালকা একটা ছাপা কাপড় পরেছি আর একটু জাস্ট চুলটা বিনুনি করে নিয়েছি। আসলে surprise দেবো বলে কথা, নিজেই যদি বেশি সাজুগুজু করে ফেলি তাহলে তো বরমশাই বুঝেই যাবে যে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। তো একদম সিম্পল। তো দেয়ালটা আমাদের সাজানো হয়ে গেছে। তো সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। জানি অতটাও ভালো হয়নি, কিন্তু তবুও হাতের কাছে যা পেয়েছি তাই দিয়ে মোটামুটি সাজানো হয়ে গেছে। আর দেখো এখানে ফোনটা ধপ করে নিচের দিকে পড়ে গেছে। এবারে আমি টেবিলটা সাজাবো। 4টে গাঁদা ফুল নিয়েছি আর একটা গোলাপ ফুল নিয়েছি। এবারে আমি টেবিলের মাঝখানে cake টা রেখে cake এর চারপাশে একটা লাভ করব, মানে ওই ফুলের পাপড়িগুলো দিয়ে আমি একটা লাভের মতো আকৃতি করব। তো চলো তাহলে তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
তো বন্ধুরা, আমার সাজানো একদম রেডি। তো cake টা দেখো একদম পিঙ্ক কালারের, এত সুন্দর লাগছে। সেরকম কোনো ডিজাইন নেই, কিন্তু দেখতে খুব কিউট লাগছে। তো ও কিন্তু এসে গেছে, মানে আমার বরমশাই এসে গেছে। এবারে আমি ওকে ডাকবো, ঠিক আছে? তো এই ঘরে কাকিমার মা আছে।
ঘুমাচ্ছে?
হ্যাঁ,
কান্নাকাটি যন্ত্রণা হচ্ছে, যা হচ্ছে ওই বলতে পারছি।
তো চলো এবারে তাহলে আনা যাক বরমশাইকে।
আস্তে হাঁটতে লাগবে, হাঁটতে লাগবে।
আমি দেখতে যাই।
চলে নিয়ে যাচ্ছি তো।
আরে শালা চোখটা ছাড়।
খুল
এইদিকে এইদিকে এইদিকে।
খুল, দরজা খুল, দরজা খুল।
চলো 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 চলো, আস্তে আস্তে চলো।
বাবা।
চলো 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 চলো, আস্তে আস্তে চলো।
খুল।
ছাড়
surprise!
ছাড়।
surprise বাবা, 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 surprise
এবার ফোন আছে দেখে, ফোন আছে। এবার খুলে হবে।
বাবা, surprise!
surprise! যাও ওদিকে যাও, ওদিকে যাও।
ওদিকটা দেখতে দাও অন্তত।
আমি তোমার হাত ধরে কাটাবো, চলো যাও। আমি এইটা বলছি, পরের দিন এইটা শুরু।
ও ফোনের দিকেই তাকিয়ে আছে।
আমি গোলাপটা খাবো আর এইটা
এদিকে
এদিকে তাকাও, এদিকে
খাবো,
এই তো সোমা,
এদিকে।
গোলাপটা এইটা খাবো।
এই তো কি
নাও ধরো, happy
কেমন ঝুঁকে দেখছে দেখ।
ও মা, কেটে গেল রে।
anniversary.
গোলাপ লিচি।
এই
কাঁটা আছে।
বাবু রেখে দে, বাবু রেখে দে, বাবু রেখে দে, বাবু রেখে দে।
নাও cake টা কাটো।
আরে ওখানে ধরি।
নে cake টা, cake টা দাও আমাকে, দাও দাও আমাকে।
বাবা আবার ফুল লাও, ফুলটা লাও দেখে।
কি
দেখা যাচ্ছে তো?
হুম,
দেখা যাচ্ছে?
আমি এদিকে চাপ দিয়ে রাখ। ধরো আমার হাতটা ধরো, ধরো ধরো না আমার হাতটাকে।
এইদিকে এসো, চলে এসো।
হ্যাপি ভাই, এটাও লাভ হয়েছে।
সামনে দিকে তোলো, চলে এসো।
না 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 না
তোমাকেও দিতে হবে কে?
মা ধরো এটা।
নাড়াসনি না। আরে হ্যাঁ,
Happy birthday,
আরে হ্যাপি birthday.
happy happy জিজু বার্থডে, হ্যাপি।
থাকো না।
আস্তে আস্তে।
আমি এইটা নেবো। আর আমি গোলাপটা হ্যাপি বার্থডে to happy
আরে হ্যাপি বার্থডে না, হ্যাপি Anniversary. হাততালি,
anniversary.
হাততালি। এই রাত হলেন বস,
না না
মানো
না না মাখানি নিজে মাখিনি
রাত হলে মাখা। এই রাত হলেন বস।
না না
মানো
না না মাখানি
নাও দেখি
আমি এক্সট্রা দেখিনি, এইটা এখান থেকে যখন ছাড়ো চোখটা তখন তো ওইটাই আগে লক্ষ্য হচ্ছে, এইটাই হচ্ছে।
তো
আমি বেলুনগুলো আমি নেবো।
মাখানি মাখানি।
একটু
আমার টার্গেট তুমি।
ওই বলছি, if you stop now all recorded.
দেখে দেখে বলো কেমন লাগলো?
হেভি লাগছে,
আমি
খুব ভালো লাগছে।
একটু
বাড়ি এটা আমার ভুল ছুরি।
আমাদের 10 বছর পূর্ণ হলো বিয়ে করেছি।
আবার এবার
এই হাবিটাকে
ভাবি বলছে, বলো আর কিছু বলো।
আর কিছু বলবো না।
আর সবাইকে দিব।
তোমরা নিশ্চয়ই নামটা শুনে অবাক হয়ে গেলে, তাই না? আসলে বরমশাই আমাকে ভালোবেসে হাবি বলেই ডাকে, শুধু আমাকে নয় আমার দুই মেয়েকেও ডাকে, মানে আমি বড় হাবি, মেজো হাবি, ছোটো হাবি।
নাও cake টা খাও।
তো এটা একটা ভালোবেসে নাম দেওয়া। তো বরমশাইকে এই ছোট্টখাট্ট একটা surprise দিতে পেরে ভীষণ খুশি। আমি জানি না আমার বরমশাই কতটা খুশি হয়েছে সেটা, কিন্তু আমি নিজে ভীষণ খুশি। আসলে surprise নেওয়ার থেকে কাউকে কিছু surprise দিতে পারলে আমার ভীষণ ভালো লাগে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।